হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বক বক করবো না, চলে যাব সরাসরি রেসিপিতে। তো আম্মু বেশ খানিকটা গরুর গোস্ত এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এরপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে এলাচ, দিবে দারচিনি, তারপরে হচ্ছে দিবে তেজপাতা, দিয়ে দিল পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপরে হচ্ছে বেশ কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছে, তোমরা তোমাদের ঝালটা বুঝেই দিবে অবশ্যই। তো এখানে হচ্ছে দুই কাপ পরিমাণ পেঁয়াজ এখানে গোল গোল করে একটু মোটা করে কাটা আছে, অত কুচি করা লাগবে না। তো এভাবে এগুলো পেঁয়াজগুলো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। দিয়ে দিল অল্প পরিমাণের তেল, যেহেতু মাংসের গায়েও তেল আছে তাই অল্প পরিমাণ তেল দিল। দিয়ে দিল তিন চামচের মতো আদা বাটা, আদা এবং রসুন একসাথে ব্লেন্ড করা ছিল। তো তারপরে মা চলে যাবে হচ্ছে মাখামাখিতে। তো এখানে মা সবগুলো উপকরণ ভালো করে মাখামাখি করতেছিল। কিছু পেঁয়াজের রিংগুলো যে খুব বড় বড় হয়ে গেছে, তো আমি একটু খুলে খুলে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আসলে মেশানোটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, বড় কথা। এখানে যত ভালো করে আপনি মেশাবেন মশলার সাথে ততটা টেস্ট আসবে গরুর গোস্ততে। তো আম্মু এখানে ভালো করে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছে। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সরাসরি সাথে সাথেই রান্না করতে পারবেন। তো এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া হবে না, এই মগটির এক মগ পানি এখানে দেওয়া হয়েছে লাল মগের, আর কোনো পানি এখানে ব্যবহার করা হবে না। এই পানিতেই পুরো গোস্তগুলো রান্না হবে। তো আম্মু ভালো করে পানিগুলো দিয়ে এরপর এরপরে হচ্ছে মা চলে যাবে রান্নাতে। তো দেখতে পাচ্ছ আসলে মাখানোটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। মাখিয়ে রাখলে জিনিসটা যে কতটা সুন্দর হয় আর স্মুদি হয়, মানে মশলাগুলো সব ভেতরে ঢোকে মাংসগুলোর। তো আম্মু এবার হচ্ছে চুলা ধরিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলো যে বলক চলে আসছে। তো এরপরে হচ্ছে মা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে দিচ্ছে, নিচেরগুলোকে উপরে উঠিয়ে দিচ্ছে আর উপরেরগুলোকে নিচে নামিয়ে দিচ্ছে।
তো এখানে নাড়া দিয়ে আবার মা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য বসিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ আধা ঘন্টা পরে ঢাকনা খুলে গোস্তগুলো কিন্তু প্রায়ই সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। তো আম্মু আবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছে যাতে তলানিতে না লেগে যায়। তলানিতে যদি লেগে যায় তাহলে কিন্তু গোস্তটা ভালো লাগবে না। তো আম্মু তারপরে আবার হচ্ছে আধা ঘন্টার জন্য ঢেকে দিয়েছিল। দেখতে পাচ্ছ মাংসগুলো কিন্তু খুব নরম হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে মা একটু ভালো করে নাড়াচাড়া দিতেছে। তো এরপরে হচ্ছে মা ঢাকনা খুলে দিয়ে দিয়েছিল একটি আলু কেটে। তো বেশি পরিমাণ আলু দেয়নি, একটি আলু দিয়েছিল। তো আম্মু আলুটা দিয়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবে, যেহেতু আলুটাকে একটু সিদ্ধ করতে হবে। গোস্তগুলো কিন্তু প্রায়ই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। তো আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দেবে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ পনেরো মিনিট পরে হচ্ছে মা ঢাকনা খুলে নাড়াচাড়া দিবে। তো দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে একটি টিপস, এই যে চিনিটা এক চামচ পরিমাণ চিনি দিয়েছে, এই চিনিটা দিলে যে আপনাদের গোস্তের স্বাদটা এতটাই বেড়ে যাবে যা বলে বোঝানো যাবে না। আসলে চিনিটাতে কিন্তু খুবই টেস্টটা ভালো আসে গরুর গোস্ততে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর গরুর মাংসর ঝোলটাও দেখতে পাচ্ছ যে কি সুন্দর ঘন হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। তো আম্মু আবার একটু ঢেকে দিয়েছিল পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হচ্ছে এর মধ্যে দিয়ে দিবে জিরার গুঁড়ো। তো এখানে দুই চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিল। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো পরিমাণ পানি ব্যবহার করেনি, ওই পানিতেই কিন্তু রান্না হয়েছে পুরো গোস্তটা মাখা মাখা। তো অবশ্যই যদি আমার মায়ের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।